ভারতের রাষ্ট্রপতি হচ্ছেন তামিল অভিনেতা ধানুষ আর এই খবরে এখন রীতিমতো হইচই জঙ্গনে যদিও বাস্তবে নয় পর্দায় রাষ্ট্রপতি হিসেবে ধরা দেবেন এই অভিনেতা নানা চমক থাকবে তার আসন্ন সিনেমায় ক্যারিয়ারে এতদিন অ্যাকশন রোমান্টিক এবং থ্রিলার সিনেমায় অভিনয় করলেও এবারই প্রথম বায়োপিকে কাজ করছেন ধানুষ। ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম আজাদের জীবন এবং তার কর্মের উপর ভিত্তি করে নির্মিত হচ্ছে কালাম ছবি আর এই সিনেমায় প্রাক্তন রাষ্ট্রপতির চরিত্রে অভিনয় করবেন দক্ষিণে অভিনেতা ধানুস যা নির্মাণ করবেন ছবির নির্মাতা ওম রাউত শোনা যাচ্ছে সিনেমা দিয়ে সাবেক রাষ্ট্রপতির আদর্শ নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবে তাই কিছুতে কমতি রাখতে নারাজ নির্মাতারা প্রশ্ন থেকে যায় ধানুষ কতটা ফুটিয়ে তুলতে পারবেন আব্দুল কালামের জীবনে ওম রাউত কি পারবে নির্মাণে মুন্সিয়ানা দেখাতে কেমন হতে যাচ্ছে সিনেমাটি কেনই বা কালাম নিয়ে এত আলোচনা চলুন সব প্রশ্নের উত্তর খোঁজা যাক সবিজয় আয়োজনে যে মানুষটি জীবন শুরু হয়েছিল তামিলনাড়ুর এক মৎস্যজীবী পরিবারে তিনি একদিন হয়ে উঠেছিলেন ভারতের রাষ্ট্রপতি মিসাইল ম্যান এবং কোটি তরুণের অনুপ্রেরণা তিনি ডক্টর এপিজে পি আব্দুল কালাম আর এবার তারই জীবন উঠে আসছে বড় পর্দায় তাও ধ্বংসের মতো শক্তিশালী একজন অভিনেতার অভিনয় অভিনয় এবং সঙ্গীত দুটোতে সমান দখল দক্ষিণ এই তারকার বাবা সিনেমার পরিচালক হওয়া মাত্র ষোলো বছর বয়সের নাম লিখেছিলেন সিনেমায় জনপ্রিয়তা পেতে উত্তর একটা অপেক্ষা করতে হয়নি অভিনয় জীবনের দর্শক ভক্তদের উপহার দিয়েছেন প্রায় পঞ্চাশটির মতো সিনেমা তবে এবারে তার যাত্রাটা সম্পূর্ণ আলাদা এই প্রথম কারো বায়োপিক নাম লিখিয়েছেন সেটা আবার আব্দুল কালামের বুধবার সে সিনেমার ফার্স্ট প্রকাশ এসেছে তার সে লুক আলোচনা জমে উঠেছে অনলাইনে সাবেক সে রাষ্ট্রপতির নামের সাথে মিল রেখে সিনেমার নাম দেওয়া হয়েছে কালাম আর এটি নির্মাণ করেছেন আদি পুরুষ খ্যাত ওম রাও আটাত্তরতম কান চলচ্চিত্র উৎসবে আনুষ্ঠানিক ভাবে সিনেমার নাম ঘোষণা করা হয় কালাম কি শুধুই আরেকটি বায়োপিক নাকি হবে নতুন প্রজন্মের জন্য এক নতুন চেতনার বাতিঘর এমন প্রশ্নের জবাবে বিশ্লেষকরা বলছেন সিনেমাটি কেবল একটি জীবনী চিত্র নয় এটি এক সময়কে ধারণ করার প্রয়াস যেখানে একজন বিজ্ঞানীর পরিণতি রাষ্ট্রনায়কে আর এক সাধারণ গ্রামের ছেলের স্বপ্ন ছুঁয়ে যাবে মহাকাশের গগন চুম্বি উচ্চতায় ধানুষের কাজে ভরসা রেখে গল্প বলার দায়িত্ব তুলে দেওয়া হয়েছে ওম রাউতের ভাষ্যমতে এই যুগে সত্যিকারের রাষ্ট্রনেতার অভাব রয়েছে সেই অভাব পূরণে কালামের জীবনে হতে পারে আলোর দিশারে আসলে সিনেমার চিত্রনাট্য লিখেছেন সাইবিন কোয়াড্রাস যিনি নির্জা কিংবা পরমাণুর মতো প্রভাবশালী বায়োপিকের কাজ এমন একজন লেখক যখন কালামের মতো চরিত্রের কাহিনী বলার দায়িত্ব নেন তখন দর্শকের প্রত্যাশার পারত্য চড়বে উপকূল থেকে রাষ্ট্রপতি ভবনের পর্যন্ত কালামের পথ চলা সংগ্রামী তেমন ছিল গভীর ভরা। সেই নেতৃত্ব এবং স্বপ্নকে তুলে ধরার প্রতিশ্রুতি দিয়েছেন নির্মাতারা জানা গেছে এই বায়োপিকের সহযোগী প্রতিষ্ঠান এ পি জে আব্দুল কালাম ইন্টারন্যাশনাল ফাউন্ডেশন যাদের প্রত্যক্ষ সহায়তায় তৈরি হচ্ছে কালাম তাই গল্প বা চরিত্র নির্মাণে যথাযথ বাস্তবতা এবং সত্যতা বজায় রাখার চেষ্টা থাকবে বলেই প্রত্যাশা এই সিনেমা শুধু রাজনৈতিক বা বৈজ্ঞানিক ইতিহাস নয় এটি হবে একজন মানুষের চরিত্র গঠনের অনুপ্রেরণামূলক দলিল যেখানে একদিকে থাকবে শিক্ষার প্রতি কালামের ভালোবাসা অন্যদিকে তরুণদের জন্য তার অদম্য স্বপ্নবাজ ধানুষের জন্য এটি হতে পারে এক অভিনয় পরীক্ষার মঞ্চ আর ওমরাওতের জন্য এটি এক নির্মাণ শৈলীর বিবর্তন তরুণ প্রজন্মের মধ্যে কালামের নাম অনেকে জানেন কিন্তু তার দর্শন নীতিবোধ এবং আত্মত্যাগের বাস্তব চিত্র কজনই উপলব্ধ করতে পারেন কালাম সিনেমাটি হতে পারে সেই উপলব্ধির পথ ধানুষের প্রচেষ্টায় টি হয়তো আরো দারুণ হয়ে উঠবে